আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি মাঙ্কু কোম্পানির হপার ফোর ফ্যান। আপনারা কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন কন্ডিশনটা, হপারের কন্ডিশন আপনার একদম ঠিকঠাক আছে। চালনা দেখতে পাচ্ছেন, নিউ চালনা, নতুন টায়ার মোটামুটি আপনার নতুন বললেই চলে। রানিং মাল, একদম রানিং, একদম গ্যারান্টি সহকারে পাবেন। যোগাযোগ করুন দাদা ভাই এগ্রিকালচার। এখানে আপনি সমস্ত কোম্পানির হপার পাবেন। ঠিকানা, আমাদের ঠিকানা পলাশডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ। স্ক্যাপের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। অবশ্যই যে কোনো এগ্রিকালচারের জন্য যোগাযোগ করুন দাদা ভাই এগ্রিকালচার।